আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা এখন চলে আসলাম জাবালে উহুদ পাহাড়। যে উহুদ পাহাড়ে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হিস্টোরি, অনেক কাহিনী ছিল। এখানে হাদিস শরীফে আসছেন, জাবালে উহুদ পাহাড় জান্নাতি পাহাড়। এই জান্নাতি পাহাড় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যুদ্ধ করেছেন। এই পাহাড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দাল মোবারক শহীদ হয়েছেন। আর এখানে এই কবুতর দেখেন, লক্ষ লক্ষ কবুতর। এই কবুতরের হিস্টোরি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় হেরা গুহায় যখন লুকাইছিলেন, তখন এই কবুতরে ডিম পাইরা বাসা বানাইয়া কবুতরের এই কুয়ার গর্তের কাছে ছিলেন। তখন এই ইহুদিরা দৌড়ে যায়, দেখে যে কবুতরের ডিম পাড়া, মাকড়সা বাসা, এই জন্য ইহুদিরা এখান থেকে ফিরে আসে। তো আল্লাহ তাআলা এমন খুশি হয়েছে কবুতরের উপরে, "এ কবুতর, তোমরা কি চাও?" তখন কবুতর বলল, "আল্লাহ, আমরা কিছু চাই না, আমরা যে নবীজিকে আশ্রয় দিতে পারছি, সেটাই আমাদের অনেক ভাগ্য।" আল্লাহ তাআলা বলছেন, "এ কবুতর, তোমরা যদি আমার কাছে কিছু নাই চাও, তাইলে কিয়ামত পর্যন্ত তোমরা দুনিয়া যতদিন বাঁচবা, তোমাদের খাদ্য, তোমাদের বাসস্থান আমার উম্মতেরা দিবে।" এখন দেখেন লক্ষ লক্ষ কবুতর, কবুতর কখনো বাসা বাঁধে না, কবুতর কখনো কিছু করে না। আমরা উম্মতরা আছি, আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আল্লাহ নূর, হায়াত নবী, জিন্দা নবী, উম্মতে, আখির নবী, উম্মতেরা আমরা কবুতরকে খানা, লক্ষ লক্ষ মানুষ এখানে আসতেছে, খানা দিতেছে, দেখেন খানা ছিটাইতেছে, হাজারো খানা দেখেন, এই যে খানা দিচ্ছে, খাচ্ছে। আল্লাহ তাআলা সকলের বুঝ দান করুক। আমার নবীকে ভালোবাসা, নবীজি আহলে আওলাদকে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা সকলের মনে আশা পূর্ণ করুক। আর সকল প্রবাসী ভাইদেরা, আল্লাহ তাআলা সকলকে জীবনের গুনাহ মাফ করে দেখ, সেটা সেনা দূর করে দেখ, সুস্থতা দান করুক। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যেন আমরা সবাই। আল্লাহ তাআলার কাছে আমরা আখিরি নবীজির উম্মত হইতে পেরে লাখো লাখো শুকরিয়া আদায় দান করি। আল্লাহ তাআলা সবাইকে যেন এই মক্কা মদিনা জিয়ারা করার তৌফিক দান করেন। এখানে আমি আমার সমাপ্তি নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। উহুদে থেকে আমি এখন আপনাদেরকে ভিডিওটা লেট করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।